online বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।
সেই দিন মানুষ জ্বলন্ত অগ্নিতে তাদেরকে নিক্ষেপ করা হবে এবং তুসকামিন আইনিন আনিয়া, তাদেরকে ফুটন্ত গরম পানি দেওয়া হবে। চিন্তা করেছেন, জাহান্নামে জ্বলতে জ্বলতে এক পর্যায়ে যখন তাদের পিপাসা লাগবে, ফেরেশতাদের তারা ডাক দিয়ে বলবে, আমাদের পানির ব্যবস্থা করো, এই পানির ব্যবস্থা করো। এই মেসেজটা আল্লাহ পর্যন্ত পৌঁছাতে কয়েক হাজার বছর কেটে যাবে, কয়েক হাজার বছর সময়কাল কেটে যাবে। তখন তাদেরকে পানি দেওয়া হবে, জানেন, জাহান্নামের ফুটন্ত পানি, যেই পানি তারা মুখ দিয়ে যখন গিলবে, গিলার চেষ্টা করবে, নাড়ি ভুঁড়িগুলো সব গলে গলে বেরিয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। চিন্তা করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুসকা মিন আইনিন আনিয়া, যখন তাদেরকে ক্ষুধা লাগবে তখন তাদেরকে জাক্কুম জাতীয় গাছ বা ফল খাওয়ানো হবে, যেটা কাঁটাযুক্ত গাছ, যেই কাঁটার কারণে চিবাতে গিয়ে ক্ষুধার তাড়নায় মানুষ চিবিয়ে ফেলবে। আমরা রাস্তায় পাগল দেখতে পাই, পাগলগুলো ডাস্টবিনে বিভিন্ন হোটেলের পাশে আবর্জনা থেকে কিছু খাবার সংগ্রহ করে খায়। মানুষ যখন ক্ষুধার তাড়নায় তরকাবে, চরকাবে, কষ্ট করবে, তখন সে কাঁটাযুক্ত ডালই চিবাতে লাগবে। সেই কাঁটাযুক্ত ডাল চিবাতে চিবাতে আবার গলায় আটকিয়ে যাবে। ইকবাল কিলানি রাহিমাহুল্লাহ ইসবাতু আযাবিল কবর গ্রন্থে এই হাদিসগুলো নিয়ে এসেছেন। সেখানে গিয়ে যখন তার গলায় আটকে যাবে, গলায় আটকাতে তখন আবার সে পানির জন্য আবেদন করবে। ফেরেশতারা, প্রহরীরা আল্লাহর কাছে এই মেসেজ দিবেন, ইতিমধ্যে কয়েক হাজার বছর কাল সময় পেরিয়ে যাবে, এর কষ্ট কিন্তু কমবে না, কষ্ট বাড়তেই থাকবে। আবার তাদেরকে যখন পানি দেওয়া হবে, আবার পুরো নাড়ি ভুঁড়ি গলে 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 চলে যাবে। তাহলে এইগুলো নিয়ে যদি আমাদের ভাবনাগুলো হতো, তাহলে আমাদের সমাজ এবং জীবন ব্যবস্থাটা কতই না সুন্দর হতো। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তারপর আল্লাহ রাব্বুল আলামিন শেষ অংশে এসে বলছেন, লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু। এই যে তাদেরকে খাদ্য এবং পানীয় দেওয়া হবে, এই খাদ্যে তারা ক্ষুধা নিবারণ করতে পারবে না, তাদের ক্ষুধা মিটবে না এবং তাদের শরীরে পুষ্টিও যোগাবে না, তাদের শরীরে শক্তিও যোগাবে না। চিন্তা করুন প্রিয় ভাই এবং বাবা জীবন, আজকে আমি এবং আপনি দুনিয়ার জীবনকে রঙিন চোখে দেখি বিধায় দুনিয়ার জীবনকে ডেভেলপ করার জন্য পার্থিব জীবনে বাড়ি গাড়ি টাকা পয়সা নারীর পিছনে ছুটতে গিয়ে আজকে আমাদের ভাবনাগুলো এমন হয় না। কিন্তু যারা এই ভাবনা নিয়ে জীবন চালায়, নিজে বাঁচতে চায়, পরিবারকে বাঁচাতে চায়, সমাজকে সেইভাবে কনভার্ট করতে চায়, সেই সব ব্যক্তিদের বিভিন্নভাবে কোণঠাসা করা হয়, কখনো অপবাদ দিয়ে, কখনো তহমত দিয়ে, কখনো মানহানি করে, কখনো পরচর্চা করে, কখনো মামলা করে, কখনো মারার হুমকি দিয়ে, কখনো দল থেকে বঞ্চিত করে, কখনো কবরস্থান থেকে বঞ্চিত করে। এইভাবে যখন যারা পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর বার্তা মানুষের ব্যক্তিব্যাপী পারিবারিক জীবন বিশ্বব্যাপী ছড়ানোর চেষ্টা করে, তাদেরকে আমরা কোণঠাসা করি। আমাদের ভাবনাগুলো কেন এমন নয়? আজকে আমরা চাইছি ভালো একটা সমাজ, কিন্তু করছি না ভালো সমাজ কিভাবে হবে? যেই ব্যক্তিটা হক কথা বলে তাকে আপনি দ্বিতীয়বার খুতবা দিতে দেবেন না, যেই ব্যক্তিটা সৎভাবে চলে তাকে আপনি অপশন দেন না, যেই ব্যক্তিটা